আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন ভালো। দোয়া করবেন আমার লেগে, আপনাদের লেগেও দোয়া করবেন ইনশাল্লাহ। দেখুন, পেজটা যদি দেখেন, তাহলে পেজটা ফলো দিন, কমেন্ট করেন, শেয়ার করেন, ঠিক আছে? আর ইউটিউব চ্যানেলটা দেখলে পরে সাবস্ক্রাইব করে দিন। দেখুন ভাই, আমরা এখানে আইছি সফলতা করতে, ঠিক আছে? নতুন করে পুরন করে সবাইকে মিলেমিশে কাজ করবার আইছি। ওরা কাজ করবার চাই, কোনো লজ্জা নাই, কাজে কোনো লজ্জা নাই, কাজে কোনো অলসতা নাই। অলসতা করা কেউ পছন্দ করে না। আমরা সবাই চাই সবাই একসাথে কাজ কাম করতে, সবার মন মতো, ঠিক আছে? আপনার অভিজ্ঞতাতে আপনি কাজ করবেন, আমার অভিজ্ঞতাতে আমি করব। সেইভাবে কাজ কাম করে মনে করেন যে সব কিছু ভাবে চিনতে তারপরে কাজ কাম করবেন। এইগুলো কেউ আবেগ নিয়ে খেলবেন না, কেউ আবেগ নিয়ে খেলতে গেলে নিজে আবেগের ভিতরে পড়ে যাবেন। এইগুলো ভাবে চিনতে সবসময় কাজ কাম করবেন, যে কি জিনিসগুলো অনেক সচলভাবে করতে হবে। আর কন্টেন্ট বানাতে হলে নিজের ফোন দিয়ে নিজের কন্টেন্ট বানাতে হবে। এইগুলো বানালে পরে আপনি দ্রুত সফলতার মুখ দেখতে পারবেন। এইগুলো ভেবে চিনতে সব কিছুই কাজ কাম করতে হবে। কেউ তা কেউ কাটিয়ে লাগাবেন না, ঠিক আছে? কেউ ট্যাক্স কেউ কাটিয়ে লাগাবেন না, সবসময় নিজেরটা নিজে করবেন। এইগুলো ভেবে চিনতে কাজ কাম করলে পরে আপনারা আল্লাহর রহমতে একদিন সফলতা হবেন। এইগুলো দেখতে দেখতে মনে করেন যে একজনেরটা দেখলে পরে আরেকজন শেখা যায়, একজনের ভিডিও দেখলে পরে আরেকজন শেখা যায়। আস্তে আস্তে এইগুলো শিখবেন। দেখি মনে হিংসা নিয়ে চলবেন না, সবসময় দেখি ভালোবাসা দিয়ে রাখবেন সবাইকে, সবাই বলে প্রত্যেককে ভালোবাসা দেবেন। এইগুলো মনের আশা নিয়ে সবাই কাজ কাম করবেন। লেকিন ভাই, মনে করেন যে সবাই তো এক না, আপনাকে তো অ্যাঙ্কেরা সবাই মারতে পারবে, সবাই খারাপ কিছু বলতে পারবে। দেখি কোনো সময় এইগুলো মনে কিছু নেওয়া যাবে না। আর মন কি শুয়ে গেছে এখন, মনে কিছু নিয়ে নেই এখন, আর নেওয়ার ইচ্ছা নাই ইনশাল্লাহ। দেখি আপনারা সাথে থাকলে পারা ইনশাল্লাহ আরও আরও সামনে এগোতে পারবো। এইগুলো ভাবে চিনতে সবসময় কাজ কাম করবো, আপনারা সবসময় সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই বোনেরা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দেখলে পরা পেজটা ফলো করে। আসসালামু আলাইকুম। ভাই, যার যার দুঃখ সেই সেই বোঝে কতখানি কার কিরম দুঃখটা যায়, ঠিক আছে? যার যার ফ্যামিলিতে, যার যার কার্যকলাপে, একটু প্রবাসী ভাইদের কথাই চিন্তা করেন, তারা কি পরিশ্রম করে, তারপরেও মনে করে যে তারা কোনো সময় দাম পায় না, কোনো কিছু পায় না। মনে বুঝতে এমনভাবেই বলে আর বোঝানো কথা নেই। তারা মানুষকে দামই দিবাচ্ছে না। প্রবাসী ভাইদেরকে এত পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে, এত কিছু করে, দেখি কোনো সময় তাদের দাম দেয় না। দেখি এইগুলো ভাবতে গেলে পরে অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে। এইগুলো যদি বুঝতে যান, তাহলে আর জীবনে কি করবেন? দুঃখের কোনো শেষ নাই। এইগুলো সব কিছু ভেবে চিনতে দুঃখ। এই প্রবাসীরা ভাইরা এমনভাবে কাজ কাম করে, মানে যে কতজন আছে ডিউটিতে আসে, আবার একটু কাজ চলে আসে, কাজে চলে যায়। এত পরিশ্রমভাবে কাজ কাম করে, তার বইলে বোঝানো কথা না। এইগুলো ভাবিয়ে চিনতে যদি কাজ কাম করে, তাহলে মনে করেন যে ফ্যামিলিতে এত চাপ দেয়, ইয়ার কোনো পরিস্থিতি রাখে না। প্রবাসী ভাইদেরকে মানুষই মনে করে না। মনে হয় বিদেশ যাওয়ার পর মনে করেন যে টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে রাখছে, দাদার কালে আছে, সেইগুলো খালি ব্যবহার করে দিব, একজনের আবদার পূরণ করব। একজনের আবদার পূরণ করে তারপরে মনে করেন নিজে খাইয়ে থাই না খাইয়ে থাই, আর বলে আর বোঝানো খাতা নাই। এগুলো বুঝতে গেলে পরে আমার খালি মনে হয় যে শান্তি না, শান্তি নাই। এমন সিস্টেমে দাঁড়াইছে কি মানুষ টাকা ছাড়া কেউ রে কেউ ভালোবাসতেছে না। টাকা দিয়ে কি যে শুরু হইছে, টাকা যার নাই সে বোঝে তার জ্বালাটা, ঠিক আছে? এই জ্বালাগুলো কি, টাকার মর্মটা কি, এইগুলো বুঝতে গেলে পরে জামা কাপড় দিতে হয়, কত রকমের কথাবার্তা করতে হয়, এইগুলো ভাইবেছেন তো সব কিছু দেখতে হয়। মানুষ এমনভাবে হইছে, মনে হয় যে ব্যাংকের টাকা লন্ডন যারা পুষে ফেলে আছে, তাদের ব্যাংক ব্যালেন্সের অভাব নাই। মনে হয় যে কোটি টাকা নিয়ে আমরা কাজ কামে নামছি, কোটি কোটি টাকা আমাদের কাছে আছে, এগুলো কেউ রেখে না দিয়ে আমরা নিজেরা চলাফেরা করি। বিদেশে গেলে পরে মনে হয় তাই মনে করে, বিদেশ আর দেশ নাই, সবারই একই দশা, একই হাল। এক মাসে একটু কম পড়লে পরে দেখা যায় ইতিহাস, কত রকমের খেলাগুলো জমছে। এই খেলার কোনো শেষ নাই। কথা কয় না, এ আরে না, তারে না, বউর এই আবদার, ছেলেমেয়ের এই আবদার, মানে মা বাপের আবদার, ভাই বোনের আবদার, আবদার এখনো শেষ নাই। খালি শেষ আছে হলো খালি আমাদের মতো যুবক আমাদের ইনকাম করবো, খাইবো দাইবো। মনে করে যে খাওয়ার তো ঠিক নাই, না ঠিক নাই, ইনকাম করবো আর টাকা দেবো ফ্যামিলিতে, এই হলো অবস্থা।